মোদের ভালো লাগে জাতির লাগে কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোদের ভালো লাগে জাতির লাগে কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি, এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি। মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। এদেশে আলেম বেশে মিষ্টি কোথায় দিন দুপুরে, মানুষের ইমানটাকে খুব সহজে হরণ করে। হকের পক্ষে যারা এই সমাজে কথা বলে, মামলার ফাঁদে ফেলে দিচ্ছে তাদের কারাগারে, মামলার ফাঁদে ফেলে দিচ্ছে তাদের কারাগারে। থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী, থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী। মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। মাদকের থাবায় আজি যাচ্ছে যুবক ধ্বংস পথে, বাবা মা তাদের লাগে বিলাপ করে রাত নিশীতে। বাবা মা গামের টাকাই পাঠাই তাদের বিদ্যাপীঠে, জানি না কিসের লোভে জড়িয়ে পড়ে জঙ্গিবাদে। চলো ভাই টেনে তুলি আছে যত বিপদগামী, চলো ভাই টেনে তুলি আছে যত বিপদগামী। মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। কোরআন হাদিসটাকে পুঁজি করে ব্যবসা চলে, এই সব ধান্দাবাজি একদিন তো পতন হবে। দালালির সীমা আছে সাবধানে হও বাতিলেরা, বাংলার আমজনতা জাগলে তোরে হাই পাবে না, বাংলার আমজনতা জাগলে তোরে হাই পাবে না। জীবনের বাজি রেখে তুলব রিসালাতের ধ্বনি, জীবনের বাজি রেখে তুলব রিসালাতের ধ্বনি। মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদেরই সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি, এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি। মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি। মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোদের ভালো লাগে জাতির, মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোদের ভালো লাগে জাতির লাগি কিছু করি, সদা সত্য পথে দিনের কাজে জিহাদ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। মোরা বাতিলেরই দুর্গ ভাঙার স্বপ্ন গড়ি, মোরা বিদ্যা নামের অস্ত্র বুকে ধারণ করি। এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি, এসো নেমে পড়ি ডাকছে দাওয়াতে ইমানি। মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি, মোদের সঙ্গ দেবে
আল্লামা তাহেরি সাহেবের আগমন,
এদেশে
তাহেরি সাহেবের আগমন।
দিন দুপুরে
জনতার পক্ষ থেকে,
সহজে
এই এলাকার পক্ষ থেকে
এই সমাজে
তাহেরি সাহেব আসছেন।
মামলার ফাঁদে ফেলে দিচ্ছে তাদের কারাগারে, মামলার ফাঁদে ফেলে দিচ্ছে তাদের কারাগারে। থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী, থেকো না তাদের ভয়ে হাত গুটিয়ে ও সিপাহী। মোদের সঙ্গ দেবে বীর আল্লামা তাহেরি,
ভাই, ক্যামেরাটি দেখা ভালো। এই চলে।
বীর আল্লামা তাহেরি। মাদকের থাবায় যে যাচ্ছে যুবক ধ্বংস পথে, বাবা মা তাদের লাগি বিলাপ করে রাত নিশীথে। বাবা মা দামের টাকায় তাদের বিদ্যাপীঠে, জানি না কিসের লোভে জড়িয়ে পড়ে জঙ্গিবাদে।
আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো নতুন বিয়ে করেছি। ওই সাহাবীর নাম কাতাদা। তো আল্লাহ বলেন না, এমন কাতাদার উত্তরসূরি এই চান্দিনা ল্যাংড়ামুড়িতে আছে না নাই? আরো বড় করে আছে না নাই? সময়ের কারণে কথা বললাম না। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, ওই সাহাবী ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে নামাজ পড়ি, আপনার সঙ্গে ইফতার করি, আপনার সঙ্গে কথা বলি, আর চোখ চাই। তার মানে বোঝা গেল সাহাবাদের প্রেম বড় প্রেমময়। কথা বলেন ঠিক কিনা? আছে কথা কথা কেন? এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে সবার শ্রেষ্ঠ আমার নবী। কথা বলেন না কেন, ঠিক কিনা? যেই নবী আমাদের মতো হবেন কেমনে? নবীর থুতু মুবারক আমাদের মতো নয়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ,
দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। দিয়ে দেন, 1 টাকা দিল, এখানে যেই লোক আছেন 100 করে টাকা দিলেও 50,000 হওয়ার কথা। সবাই দেন, কৃপণতা করেন না, সবাই দিয়ে দেন, দোয়ার ভিতরে দেন যেন আল্লাহ কবুল করে। ভাই কিছু বলবেন নি? একটু কইলাম
না না, পরে মাহফিল তো আপনার সমস্যা নাই, সমস্যা নাই, তো 10টার সময় শেষ হবে।
চলবো, রাত্রে চলবো। আমাদের ওয়ার্ড মেম্বারের শ্বশুর অসুস্থ, আল্লাহ যেন কবুল করে, আমিন।
জাহাঙ্গীর মেম্বার সাহেব।
আল্লাহ যেন সুস্থতা দান করে, বলেন আমিন। আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে এবং আরো যারা আছেন কমিটির, যারা জান প্রাণ দিয়া অত্যন্ত কষ্ট করে মাহফিলটা করেছেন, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। ভাই কিছু বলবেন?
মুনাজাতটা।
প্রবাসী ভাইয়েরা মাহফিলটা করতে যায় অনেক শ্রম দিয়েছেন জানে মালে, আল্লাহ যেন প্রবাসী ভাইদের জান মালের এই আয়োজনটা কবুল করে, বলেন আমিন। আর যেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানিয়ে দেন। আল্লাহ মেহেরবানি করে আমার আব্বা দুনিয়াতে নাই, চেয়ারম্যান সাহেবের আব্বা দুনিয়াতে নাই, নাসির ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ মেহেরবানি করে এমন মা বাপ হারায় যারা হাত বাড়ায় দিছে, দেশি প্রবাসী সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানে কি আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ সবার হাত আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ যারা অসুস্থ আছে, ভাইয়ের নাম নাকি? ডক্টর আনিসুর রহমান সাহেব। আরে আমার বাপের মতন, ওনার আব্বা মসজিদে প্রায় 40 বছর ইমামতি করছেন, আমার আব্বু প্রায় 37 বছর ইমামতি করছেন। নাই না আছেন এখনো অসুস্থতা অবস্থা। আল্লাহ আল্লাহ আপনি ডাক্তার সাহেবের আব্বাকে আপনি নেক হায়াত দান করেন। আল্লাহ এমন ভাবে যারা অসুস্থ, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না গো আল্লাহ, মেহেরবানি করে সবাইকে শেফা আজলা কুল্লে দায়মা নসিব করে দেন। আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ সবার মনের আশা আপনি পূরণ করে দেন। মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। সবাই জবানটা করলে কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আল্লাহ মাহফিলটার উসিলায় গুরুস্থানের কবর আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ কবরের ভিতরে নূরের বাতি জ্বালায়া দেন। আল্লাহ এই বাংলাদেশে আপনি খাস রহমতের বরকত নাজিল করেন। আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে চলার তৌফিক দিয়া দেন। আল্লাহ চান্দিনা প্রশাসন অনেক এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অনুরোধে চেয়ারম্যান সাহেব সহ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রশাসন কর্তৃক মাহফিলটা করার সুযোগ দিয়েছেন। আল্লাহ এই চান্দিনা প্রশাসনকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ কামাল ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ মেহেরবানি করুন আর আব্বার কবরটাকে নূরের বাতি জ্বালায়া দেন। আল্লাহ নাসির ভাইয়ের আম্মা অসুস্থ।